এই যে দেখুন মুরব্বী একজন, উনি কিন্তু লাঠি ধরছে, এই জালি ধরছে, আর হেরা দুইজনে কি সুন্দর খেওয়াইতেছে দেখেন, আনতেছে। আইনা হেরা দেখি উড়াইব। এই যে দেখুন পর্যাপ্ত পরিমাণ মাছ পাওয়ার আশা আছে আমরা, দেখা যাবে কি পরিমাণ মাছ আমরা পাই দেখবো। দেখেন যেমন বাতাস সেরকম বাতাস, সেরকম কিন্তু বৃষ্টি। তবে আমরা যে বৃষ্টির আমাদের মাছ ধরতে আইছি, আশা করতেছি মাছ পাওয়া যাবে অনেক। দেখা যাবে কি পরিমাণ মাছ পাই। এই যে দেখতে থাকুন সকলেই। এই যে দেখুন এরা কিন্তু অলরেডি কাছাকাছি চলে আসছে, কারণ বৃষ্টির মাঝে কিন্তু মাছ পাওয়া যায় অনেক বেশি, তাই আমরা বৃষ্টির মাঝে চলে আসলাম। আমি যদি একটু কাছে যাব একটু পরে। এই যে দেখুন পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি, কিন্তু বৃষ্টির মাঝে মাছ পাওয়া যায় অনেক কিন্তু গাইস, এটা মনে হয় কেউ জানেন না। এই দেখুন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, এখানে আমরা মাছ ধরতে এলাম। এই দেখুন তারা কিন্তু টানতেছে। আমি কিন্তু দেখাবো আপনাদেরকে মাছ কেমনে আসে, একদম দেখাবো। আস্তে ধীরে আস্তে ধীরে টানো, আস্তে ধীরে আস্তে ধীরে, নাহলে মাছ আসবে না। গোড়া মাছ তো আস্তে ধীরে আসতে হবে। দেখেন মাছ কিন্তু আয়া ভিতরে ঢুকবে। এই যে দেখুন, এই যে ছোট আস্তে ছোট মাছ তো আস্তে ধীরে আসবে কিন্তু গ্যাস। এই যে দেখেন পাতিল এবং রাখছে। এই যে দেখুন কি অবস্থা, মাছ কিন্তু আসতেছে, দেখা যাবে আমরা আসলে কি মাছ পাই। ঠান্ডা মাথা টান দিতে আছে, আস্তে আস্তে মাছ কাছাকাছি চলে আসছে। দেখবো আমরা আসলে কতটুকু মাছ পাওয়া যায়, দেখা যাবে। মাছ কিন্তু আসতেছে, অলরেডি আসতেছে, কিন্তু আমরা একটু আস্তে ধীরে আস্তে ধীরে আস্তে ধীরে আস্তে ধীরে মাছ কিন্তু অলরেডি আসতেছে। এই আটটা সারাসান আমি মাছটি দেখাই গাইস, দেখবেন এই যে মাছ আসতেছে। এই যে এই যে এই যে দেখুন, এই যে এই দেখুন আস্তে ধীরে টানা হলো। এই যে দেখুন মাছ কিন্তু অনেক ছোট মাছ আসছে, আমরা দেখাইতেছি।
বাড়ি চলো,
আসলে আমরা ছোটবেলা কিন্তু এইভাবে মাছ ধরতাম।
সব মলা মলা
আপনারা কে কে এইভাবে মাছ ধরছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাছ কিন্তু এখনো বড় হয় নাই, সবে দারকিনা মাছ তো, দারকিনা মাছ কিন্তু একটু ছোট হয়ে থাকে।
মলা মাছ হয়েছে,
এই যে দেখুন এক টানের মাছ কুতুরি হয়েছে।
সব মলা।
আমরা যদি এমনি ভাবে মানে দুই চার পাঁচটা টান দিতে পারি তাহলে আমরা ভালো মাছ পাই আশা করতেছি।
বাসক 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 বাড়ি পাঠাইছি তো, বাড়িতে পাঠাইছি একটা ছোট মাছ তো নষ্ট হয়ে যাবে, চালু করে পাঠাইছিলাম।
ও এটা লাগে চালু করে পাঠাইছেন? আচ্ছা এই যে দেখেন ছোট দারকিনা মাছ, দেখেন ওড়াহরি। হ্যাঁ এই যে দেখুন তুলতেছে মাছ, এই যে দেখুন
দেড় কেজি দেড় কেজি মতো পাইছি।
আর বেটা দেড় কেজি পাইছিস পাইছিস কয়টা দেড় কেজি কথা কস।
আরে এটি ভাই পাঠাইছি।
এই যে মাছ চাচা, আসলে মাছ মারার আনন্দটা খুব ভালো লাগে না?
হ্যাঁ,
হ্যাঁ
আনন্দ বলতে আমি শুধু থেকে এইভাবে মাছ মারি।
আপনি কি ছোটবেলাতে এইভাবে মাছ মারেন?
ও আমার দাদা এইভাবে মাছ মারা।
ও, এটা তো এই যে আমরা ছোটবেলা যখন মারতাম তখন লরি টানতাম বলে, লরি টানা না, ওটা লরি টানিয়ে মাছ মারছেন। হ্যাঁ, এই যে দেখেন আসলেই এই কলা গাছের ডাকুয়া দিয়া দেখেন একটা লরি বানালিছে, এই লরিটা দেয়া টান দেওয়া হয়েছে, টান দেয়া মোটামুটি অনেকগুলো মাছ পাইছি আমরা।